এটা প্রথমবার হাসপাতালে চেক আপ করতে যায়। ডাক্তার গ্লাভস খুলেই পরীক্ষা করলো। এক মাস পর রিপোর্ট আসলো সে এক মাসের প্রেগনেন্ট, কিন্তু সে তো কাউকে কোনোদিন ছুঁয়েই দেখেনি। মেয়েটি ভেঙে পড়লো। সে মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে কাঁদলো। বাইরে বসে থাকা ছেলেটি সব শুনে ফেললো। মেয়েটি গরিব, অপারেশন করার টাকা নেই। ছেলেটা তাকে 5000 টাকা দিয়ে সাহায্য করলো, কিন্তু মেয়েটি টাকা না নিয়েই চলে যায়। এদিকে ছেলেটার পরিবারও নতুন বংশধর চাই, তাই হাসপাতালে তার ফ্রজন রেখে গিয়েছিল, কিন্তু ভুলবশতভাবে সেই ফ্রজন ব্যবহার হয়ে গেছে, তাই সন্তান এখন সেই মেয়ের গর্ভে। এদিকে মেয়েটির পরিবার টাকার লোভে তাকে নোংরা ফাঁদে ফেলে হোটেলে দিয়ে আসে। ঠিক সেই সময় ছেলেটা এসে তাকে বাঁচায়। এক রাতে ভুল বোঝাবুঝিতে দুজনার সম্পর্ক হয়ে যায়। সকালে ছেলেটা বুঝলো মেয়েটার এটা প্রথমবার, তাই তাকে টাকা দিতে চাই। মেয়েটা অপমানিত বোধে সব টাকা ফিরিয়ে দেয়, কিন্তু হাসপাতালে এসে ছেলেটা সত্যটা জানতে পারলো, মেয়েটার গর্ভের সন্তান আসলে তারই ছিল। ঠিক তখনই ডাক্তার জানায় এবার অপারেশন হলে হয়তো সে আর কখনোই মা হতে পারবে না। এরপর মেয়েটি কি করলো সেটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।